আ জান্নাতের গন্ধ কি পাওয়া যায় সুবহানাল্লাহ আচ্ছা একটু বলেই দেই আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে হঠাৎ সুঘ্রাণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোথা থেকে আসছে এটা জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আছরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আছরণা শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লাহ বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বলল যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন আগুনে পুড়িয়ে মা কি বলছে আগুনে পড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা হলো দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী কে জিব্রাহিল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআন নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলী ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা যুগে আর নবী পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি কাছে এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে কেন সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবিদ যার নাম আনাসবিন নজর কি নাম আনাসবিন নজর নামগুলো মনে রাখবেন বহুদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা ভুল অনলি একটা ভুল কি ভুল ওই মধ্যে পঞ্চাশ জন তীর সাহাবিকে রেখে দেওয়া হয়েছে বলেছিলেন আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল আল্লাহ অন্য সাহাবিরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেরা পালানো শুরু করলো যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারতো কোনো কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চোখ তুলে দেখায় আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবে ইনশাআল্লাহ আর বিজয় যে আসবে বিষয়ে কোনো সন্দেহ আছে কোন সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ পাক অন্য জেনারেশন কে নিয়ে আসবেন ওই জেনারেশন না পড়লে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পরে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাহ পাক অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন ইনশাআল্লাহ পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী ঈসা ইবনে মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন ওয়া মা কাতালুহু ওয়া মা তারা ঈসা ইবনে মারইয়ামকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বল রাফাআহুল্লাহু ইলাইহি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে দা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোনদের इज्जत নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা শব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে কথা বলছেন এই যে কয়েকদিন আগে যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না আরোদের নাকের ডাক আরবরাও করেছে না একটা টু শব্দ করার সাহস হয়নি টু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে ২০১৩ তেরো থেকে বাইশ পর্যন্ত সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে পার্সেন্ট হচ্ছে শিশু এই ইস্যু নিয়ে একটা কথা বলার মতো সাহস ঘন্টার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিম রাজকে নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিকভাবে হোক সামাজিকভাবে হোক আপনার পারিবারিকভাবে ভাবে হোক ধর্মীয়ভাবে হোক বিভিন্নভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজদুনদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয়নি কোন ইস্যুগুলো নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে মজা পাওয়া যায় দুজন লেন কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় কারুর ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রব্লা আল যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না আর বড় কথা বলে মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট কি বুঝাচ্ছি ইব্রাহিম আলী কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন কিন্তু তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে তাই মুহাম্মদ সাল আলী ইসলাম বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি নবী সালামকে আমাদের মধ্যে আছেন মানে আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় নাই এমন কি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শে আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশাআল্লাহ তাআলা সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো বিগান ইস্যু নিয়ে কথা বলা সৎ হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই যাবার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগণ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিম আল গানিম তখন একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় জন ঘোর সাওয়ারকে নিয়ে পিছন থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ানের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে উহুদের মাঠে আল্লাহ গানদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলে কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি এবং তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বীরত্বপূর্ণ এমনকি নবী সাল আলী ভাইসাল্লামকেও সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে করা ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন তালহা রদি আল্লাহ কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘরে করে নিয়ে উদ পাহাড়ের উপর উঠে এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নিবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিড করলে হবে এভাবে জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিক স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই ওই রকম মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমার যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমরা যদি কেউ জীবন্ত কোন শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন নাই সেদিন আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিবুল মাকতুম বইটার মধ্যে আছে আল্লাহ পাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসছে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরওয়াল পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে পাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরবাল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হন নাই নবী সালামকে ঘরে নিয়ে উঠেছেন উহুদ পাহাড়ের উপরে নবীজি বলছেন তোমরা কেউ জীবন্ত শহীদ দেখতে চাও তালহাকে দেখো সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাআল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবির রিপোর্ট ছিল তো এই সময় একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রসুল সাল্লাহ আলী হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবী তরওয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছে যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে কি এরকম চিন্তা তখন এই আনাস বিন নাদার রাদিয়াল্লাহু আনহু তিনি ঘোড়া নিয়ে ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু সাথে কার সাথে সাদ বিন মুয়াজ আনসার সাহাবী বিখ্যাত সাহাবী যার জানাজার নামাজে নবী সাল্লাল্লাহু বলেছেন যে 70000 ফেরেশতা জানাজার নামাজে উপস্থিত ছিল সুবহানাল্লাহ কোন ছাবি সাত দিন মাস মনে রাখবেন এগুলো আমাদের যুবক আমাদের আইডল দের কে তো হবে আমাদের অরিজিনাল সুপার হিরো দের হবে না আমাদের সুপার হিরো কি নেই মারবেসি নাকি এসব সব কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়াস্ট অফ টাইম সময়ের অপচয় জুয়া টুয়া খেলে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে hayat নষ্ট হয়ে গেল hayat নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনা বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কায়িক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবকে তরক করা যাবে না এগুলো খেলা দেখতে বসলে আমাদের কোন উপকার আছে ফিজিক্যাল? খেলতে ওরা আর আমরা গোল গোল করে ছিঁড়ছি। কোন উপকার আছে? জাস্ট একটা চোখের ক্ষুধা কিছু না। অথচ আপনি যদি সকালবেলা উঠে 10 রাউন্ড দিতেন পদ্দার পরে উপকার ছিল। आधा घंटा আপনারা যদি ফুটবল খেলতেন। একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরাত পড়বেন সুরা হুজুরাত। এই সূরার প্রথম 4টা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীকে শিক্ষা দিচ্ছেন। কথাকে নবীর সাহাবীকে শিক্ষা দিচ্ছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বর উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রসুলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেনি পাবে না এখন রসুলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনের দায়ীরা মোহাল্লে মোবাল্লেকরা যে মজলিসে কোরআন এবং সন্ন্যার কথা হবে আল্লাহ এবং তার রসুলের কথা হবে সেখানে উচ্চ কথাবার্তা বলা যাবে না এটা আমার মত এটা সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চ স্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাচামাচি করা যাবে না আমরা এখানে সাথে বসবো একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আকর্ষে কোনো কথাবার্তা বলবো না ইনশাআল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন